আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে পার্সোনালভাবে একটা গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে, অনেক গাড়ি আনলাম না, একটাই আনলাম, কারণ এই গাড়িটা কমের মধ্যে খুবই ভালো কন্ডিশনে। এই গাড়ি কমের মধ্যে এরকম গাড়ি পাওয়া যায় না। মানে অনেকে বলছিল ভাই আপনাদের যদি কমের মধ্যে কোনো ভালো বোরাক গাড়ি থাকে সেই গাড়িগুলো দেখেন, অরিজিনাল চায়না গাড়ি। সেজন্য আপনাদের মাঝে আমি একটা গাড়ি ভিডিও করে নিয়ে আসলাম। গাড়ি আমার কাছে আর আছে, এই যে গাড়িগুলো, ওইগুলা এখন দেবো না, অন্য ভিডিওতে দেবো। তবে পার্সোনালভাবে কমের মধ্যে মানে এই রেটে এই গাড়ি পাওয়া খুবই ক্রাইসিস, পাওয়া যায় না বলতে। আমি কম রেটের মধ্যে গাড়িটা কিনতে পারছি, যে আর গাড়িটা ছিল সে বিপদে পড়ে গাড়িটা বিক্রি করছে, সেজন্য আমি কিনে দিচ্ছি আর তাই আপনাদের দিতে পারতেছি কম রেটের মধ্যে। আপনারা কেউ যদি নিতে চান গাড়িটা তাহলে যোগাযোগ করুন। গাড়িটার বিষয় সম্পর্কে জানাই, গাড়িটা ব্যাটারি যেটা আছে কিং পাওয়ার ব্যাটারি, ভিতরের স্পেসটা দেখেন, নিচের পাটাতন, এক্সপেয়ার চাকা পাবেন একটা। এই সামনের কন্ডিশনটা দেখেন, এইখানে নব হবে, হ্যাঁ নবটা নষ্ট হয়ে গেছে, নবটা আমি লাগাই দেব। এই হচ্ছে সামনের কন্ডিশন। চাকাও আর একটা বিষয় হচ্ছে গেল আপনাদের যে এটা যে টায়ারটা ছিল, টায়ারটা একটু দুর্বল ছিল, আমি নতুন টায়ার লাগাই দিছি 2400 টাকা নিয়ে, যুবরাজ টায়ার, টায়ারের গ্যারান্টি আছে 7 মাস। টায়ার যদি ফাইটে যায় ফুলে যায় 100 টাকা দেবেন, চেঞ্জ করে দেবো নতুন টায়ার। সামনেরটা টায়ার তিনটাই খুবই ভালো কন্ডিশনের গাড়ি, ভালো কন্ডিশনের চাকা। সাইডটা দেখেন খুবই ভালো কন্ডিশনের, মানে এই রেটের মধ্যে এই গাড়ি পাওয়া একেবারেই অসম্ভব। ব্যাটারিটা দেখাই, ব্যাটারি পাচ্ছেন হচ্ছে গেল কিং পাওয়ার ব্যাটারি, পিছনের চারটা সামনে একটা, পাঁচটা কিং পাওয়ার ব্যাটারি পাচ্ছেন। আর ব্যাটারি মাইলেজ দেবে 110 কিলো, আমি 100 কিলো গ্যারান্টি দেবো, বেশি পাবেন আর কি, আমি যেটা বলবো এর চেয়ে বেশি পাবেন। 3 মাসের গ্যারান্টি, 3 মাসের মধ্যে যদি ব্যাটারি কিছু হয়ে যায় আমি ব্যাটারি 3 মাসের মধ্যে চেঞ্জ করে দেবো। আর গাড়িটার প্রাইস হচ্ছে গেল আপনাদের জন্য, গাড়িটার প্রাইস 1,55,000 টাকা, 1,55,000 টাকা এই গাড়িটা আপনাদের দিয়ে থাকবো। এরকমই একটা গাড়ি আমার ভিডিওতে দেখা আছে, দেখেন, ওই গাড়িটা 1,70,000 টাকা বিক্রি করছিলাম, জোর করে 2,000 টাকা কম দিছিল, অর্থাৎ 1,68,000 টাকা বিক্রি করছিলাম এরকম একটা গাড়ি। আর ওইটার মতোই কন্ডিশন, এটা নিলে 1,55,000 টাকা আপনার গাড়িটা দিতে পারবো। যারা নিতে ইচ্ছুক ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের স্থানটা হচ্ছে রাজবাড়ি, গোয়ালন্দ রাজবাড়ি, এই যে আমাদের স্টেডিয়াম, স্টেডিয়াম মেন গেটের বিপরীতে এই যে বিসমিল্লাহ অটো ব্যাটারি আমার দোকান।
আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। গাড়িটা যদি পার্সোনালভাবে কেউ ভিডিও চান ইনশাল্লাহ ভিডিও করে দিতে পারবো। আর কোনো বিষয় জানাই থাকলে জানাবেন ইনশাল্লাহ। 1,55,000 টাকার মধ্যে এই ধরনের গাড়ি কোথাও পাবেন না, আমি আপনাদের দেবো। যদি কেউ নিতে চান ইমার্জেন্সি জানাবেন, কারণ এই গাড়িটা মনে হয় ভিডিও করার 3-4 দিনের মধ্যে থাকবে না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন।